নমস্কার বন্ধুরা, মিষ্টি ডেলি ব্লগে আপনাদের স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা কিন্তু আরেকটা অন্যরকম ভিডিও। আজ সারাদিন কি করলাম সেটাই আপনাদেরকে দেখাবে। প্রথমেই আমরা স্নান করে নিয়েছি, সবাই স্নান টান করে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সকাল সকাল স্নান করে এখন যাচ্ছি আমরা ঠাকুর দর্শন করতে। যে ঠাকুর দর্শন করার জন্যে মাইলের পর মাইল হেঁটে নয়, ট্রেনে এসেছি আমরা। তিন বছর আগে এসেছিলাম, তখন ঠাকুরের কাছে মানত করেছিলাম, ঠাকুর আমার সন্তান হলে আমি তোমার কাছে নিয়ে এসে প্রসাদ খাওয়াবো। সেই প্রসাদ খাওয়ানোর জন্যে আজ আমাদের পুরীতে আসা। তার জন্যে সবাই মিলে পুরী দর্শন করেছি আর মেয়েকে প্রসাদ খাওয়াতে নিয়ে এসেছি। এখানে তো আমরা শুধু ছোটরাই আছি, আর বড়রা এর আগে বেরিয়ে গেছে, তারা ওখানে পৌঁছে গেছে, আমরা একটু বেরোতে দেরি হয়ে গেছে। এখানে পুরী মন্দির কিন্তু এর আগে এখানে কেউই দেখেনি বলতে গেলে, একমাত্র বাবাই দেখেছে। আর এর আগে আমাদের মানে তোমাদের দাদাভাই সে এসেছিলো দু তিনবার, আর আমার আসা হলো এই নিয়ে দুবার। এতক্ষণ পুরোহিত মশাই আমাদের জন্য ওয়েট করছিল। এখানে তো পুরোহিত বলে না, এনাদের বলে পান্ডা। আর পান্ডা মশাই এতক্ষণ আমাদের জন্য ওয়েট করছিল, আমরা চলে এসেছি, তাই উনি আমাদের রাস্তা দেখাচ্ছে। যদিও রাস্তা সোজা রাস্তা, কারণ অটোতে যেখানে নামিয়ে দেয় সেখান থেকে সোজা গেলেই একটুখানি গেলেই পুরীর মন্দির দেখতে পাওয়া যায়। ওই যে আমরা দেখতে পাচ্ছি, যেটার জন্যে আমরা ছশো কিলোমিটার ট্রেন জার্নি করে এখানে এসেছি পুরী দর্শন করার জন্যে। দূর থেকে যখন পুরীর মন্দিরটা দেখতে পাওয়া যায় তখন মনে হয় যেন এই তো চলে এসেছি জগন্নাথের কাছে। একটা অন্যরকম অনুভূতি হয় মনের মধ্যে, বলতে গেলে একটা শান্তি ফিল হয়। ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যে আমার মেয়েকে নিয়ে পুরীতে নিয়ে আসবো। এই ছ মাস বয়সে মেয়েকে নিয়ে আসবো, যখন সময় হয়েছিল তার ছ মাস বয়স, তখন টেনশান হচ্ছিলো এইটুকু বাচ্চাকে নিয়ে এতটা রাস্তা কী করে যাব। তবে এই যে আমরা এতটা রাস্তা এসেছি, আমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। আর আমার মেয়ে এতদিন বোতলের দুধ তো খেতই না, কিন্তু ট্রেনে থেকে ওঠার পর থেকে একটু খাওয়া নিয়ে জ্বালায়নি, আর তার কোনো রকম অসুবিধাও হয়নি। তাই আমাদের এখানে আসতে কোনো অসুবিধা, জগন্নাথের আশীর্বাদে আমাদের সত্যি কোনো রকমের কোনো অসুবিধা হয়নি গো। তাই জগন্নাথের মন্দিরের সামনে তো প্রায় চলে এসেছি আমরা। এবার আপনারা দেখুন আগে জগন্নাথের মন্দির দর্শনটা আপনারাও করে নিন, তারপরে আবার বাকি কথাগুলো হবে। আশা করি যারা পুরীতে এসেছেন বা যারা আসেনি প্রায় সবাই জানেন যে পুরীর ভেতরে কোনো রকম ফোন অ্যালাউ নেই, তাই পুরীর ভেতরে কোনো রকম ভিডিও আপনাদের করে দেখাতে পারবো না। সামনে ভিডিওটাই আমি করে দেখাচ্ছি, মানে সামনে ছবি মন্দিরটা আর আশেপাশটা, এর বাইরে আমি কিছু করে দেখাতে পারবো না আপনাদের। আর এটাই হলো সেই পুরীর আসল মন্দির।
আমি শুনেছি পুরীর মন্দিরের চূড়াতে যে পতাকাটা ওড়ে সেটা নাকি হাওয়ার বিপরীত দিকে ওড়ে। আপনাদের কি মতামত? আপনারা কি জানেন এই ব্যাপারে কোনো কিছু? যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করবেন।
আর একটা জিনিস আপনাদের বলে রাখছি, একটু মনে করে রাখবেন জিনিসটা। পুরীতে যদি কখনো কেউ আসেন তাহলে যখন পুরীর মন্দিরের ভেতরে ঢুকবেন ওখানে একটা কালো রঙের শিলা থাকে, আর সেটা হলো যমশিলা। যমশিলাতে কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম হলো পা দিয়ে ঢুকতে হয়, কিন্তু আসার সময় সেই যমশিলাতে পা দিতে নেই। তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, কারণ যমশিলাটা আর যাওয়ার সময় পেলেও আসার সময় পাওয়া যায় না, কারণ রাস্তাটা থাকে সেটা উল্টো দিকে, তাই সেই পা দিতে নেই, কিন্তু যাওয়ার সময় পা দিতে হয়। কেন, কিসের জন্য অত কিছু জানি না, পণ্ডিত মশাই যেটা বললো সেটাই আমি আপনাদের বলছি। পুরীর মন্দির নিয়ে অনেক অলৌকিক ঘটনা আছে, সেগুলো নয় অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, জয় জগন্নাথ। এবার আমরা পুরীর দর্শন করে আসি, তারপর দেখা হচ্ছে আপনাদের পরে আবার। আমাদের পুরীর মন্দির পুজো দেওয়া হয়ে গেল, তারপর খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি হোটেলে। ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার বেরিয়ে পড়েছি। তার আগে দেখতেই পাচ্ছেন আমার মা আমার মেয়েকে খাওয়াচ্ছে। আমার মা আর আমার মেয়ে দুজনেই যাবে না, ওরা থাকবে, আমরা সবাই মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকুন আপনারা। আর আমার সঙ্গে যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমার বোন। এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি কোথায় না সমুদ্র স্নান করতে। আরও অনেকে আছে, তারা আগে চলে গেছে, আমরা একটু পরে বেরিয়েছি। সমুদ্র স্নান করতে গিয়ে অনেক মজার মজার ঘটনা হয়েছে, তার জন্যই বলছি পুরো ভিডিওটা দেখুন, অনেক আনন্দ পাবেন, এইটুকুন আমি বলতে পারি। তো পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দেখার পর তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিয়ে যাবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমরা তো পুরীর সমুদ্রের সামনে প্রায় চলে এসেছি, আমাদের বাকি লোকগুলোকে খুঁজে বের করি, তারপরে সবাই মিলে যে কি আনন্দ করলাম সেটাই আপনাদের দেখাবো। সবার সঙ্গে দেখা করানোর আগে সমুদ্রের দৃশ্যটা আপনাদেরকে দেখায়। আজকে আমাবস্যা, তাই জোয়ার ভাটাটা বেশি হচ্ছে। জোয়ার ভাটা রোজ হয়, কিন্তু আমাবস্যার সময় তো একটু অতিরিক্ত হয়। দেখুন সমুদ্রের ঢেউ কিভাবে উথাল পাথাল করছে। বেশি দূরে গেলেই বাজাচ্ছে সিটি, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় তার জন্যে। সবাইকে একসঙ্গে করে নিয়ে আসলাম। এবার দেখুন মিষ্টি ডেলিভারিকে আজকের ভিডিওতে কে কে আছে। আমরা সবাই মিলে আছি, এখানে দেখতেই পাচ্ছেন। আরও একটা মেম্বার আছে, মানে আমার ননদ, যে একটু পেছনে ছিল, তাকে দেখা যায়নি, ওই হলুদ রঙের জামা পরে আছে ওটা। এবার আমাকে নিয়ে কিভাবে প্রথমেই শুরু করে নিয়েছে এরা লড়াই, আমাকে জলে ফেলবে, আর বাকিগুলো সবাই মিলে মজা করছি। দেখুন
খেলা করো, খেলা করো।
আমাদের মিষ্টি ডেলিভারিকে আজকের ভিডিও আরেকজন দর্শককে দেখানো হয়নি, সেটা হলো ইনি, যাকে দেখতে পাচ্ছেন উটের ওপর চেপে বসে আছে, এটা হলো আমাদের ভাগ্নে। তবে উটটাও ভাবছে একটা ভালো কাউকে পেয়েছি, যে মনেই হচ্ছে না কেউ চেপে আছে।
দে ছুড়ে ফেল দে।
এদিকে আবার দেখুন আপনাদের দাদাভাইকে নিয়ে কীভাবে এরা মজা করছে, জলের মধ্যে গিয়ে ফেলে দিয়েছে। ভালোই করেছে, করাই উচিত ওর সাথে। এই পর্যন্ত সবাই মিলে ভালোই মজা আনন্দ করছিলাম, হঠাৎ করে আমার পেছনে এরা লাগতে শুরু করে দিল। আমাকে নিয়ে ঠিক এরকম অবস্থা করবে বুঝতেই পারিনি গো। কিন্তু বিশ্বাসঘাতকতাটা মিষ্টির বাবাই আমাকে প্রথম করলো। এরপর যেভাবে আমাকে বড় ঢেউর মাঝখানে এরা ফেলে দিয়েছিল, কোনো রকমে বেঁচে ফিরে এসেছি। কিন্তু তারপর আর একজনের অবস্থা যা করেছিল সেটা হলো আমার দেওর। দেখুন তার অবস্থা কি করছে এরা।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন এখানে আমার ভাইকে আমরা সবাই মিলে জোর করে বালি চাপা দেওয়ার চেষ্টা করছিলাম, যদিও এটা ইয়ার্কি বশতই করছিলাম, কিন্তু ও করতে চাইছিল না। যাই হোক, শেষমেশে রাজি হলো যে এরকম এরকম ছবি তুলবো, ভিডিও বানাবো, তুই একটু শুয়ে থাক চুপ করে। তো যাই হোক, চুপ করে শুলো। এবার বালি দিতে থাকলাম আমরা সবাই মিলে, যতজন ভাই আছি, ভাগ্নে আছি, সবাই মিলে ওকে বালি দিতে থাকলাম। আস্তে আস্তে বালির চাপ কিন্তু খুবই বেড়ে যাচ্ছিলো, তাই ও মাঝে মধ্যে চিৎকারও করছিল যে আর না, আর পারছি না, তোরা এবার আমাদেরকে ছেড়ে দে। তো যাই হোক, আমরা কোনো রকমে ওকে বালি চাপা দিচ্ছিলাম, আর আশেপাশের লোক কিন্তু দেখছিল, শুধু আমরা না, এরকম কিন্তু অনেকেই করছিল।
এই পালা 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 পালা, এই ওঠ ওঠ ওঠ, এই যা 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 পালা, এই বাই বাই সব পালা। এইবার আর অ্যাক্টিং হচ্ছে না, রিয়াল হচ্ছে। বেশি দূরে না, বেশি দূরে না,
এরা সবাই প্ল্যান করে আমাকে জলের মধ্যে ফেলেছে, আমি পরে বদলা নেব।
বেশি দূরে।
বন্ধুরা, আপনারা আমার আওয়াজ প্রথমবার শুনছেন। আমি হচ্ছি মিষ্টির দাদা, অর্থাৎ মিষ্টির পিসির একমাত্র ছেলে। আর যাই হোক, আমরা পুরীতে গিয়ে আনন্দ উপভোগ করেছি। এক সময় জলে থাকার সময় আমার প্রায় ডোবার উপক্রম হয়েছিল। যেহেতু আমি সাঁতার কাটতে জানি, তাই আমি ফিরে আসতে পেরেছি। আপনারা পুরীতে গেলে বেশি দূরে যাবেন না, সামনে যেখানে সবাই আছে সেখানে থাকারই চেষ্টা করবেন।
যাই বলুন না কেন, আমাদের কিন্তু জল থেকে কারোরই উঠতে ইচ্ছা করছিল না। আর পাড়ে থাকা যারা গার্জেন ছিলেন আমাদের মা, মাসি, এমনি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারা কিন্তু অনবরত আমাদের ডেকেই চলেছে। কেউ কিন্তু কোনো কথা কান দিচ্ছিলাম না, যেহেতু জলে থাকতে অনেক ভালো লাগছিল। আর এইদিকে যারা গার্ড ছিলেন, মানে ওই সমুদ্রের গার্ড, তারা কিন্তু অনবরত হুইসেল দিয়ে আমাদেরকে সাবধান করছিলেন যাতে গভীর সমুদ্রের মধ্যে না যাই। তো দয়া করে বন্ধুরা, আপনারাও কিন্তু গভীর সমুদ্রের মধ্যে যাবেন না, বিপদ হতে কিন্তু কারোরই কখনো দেরি হয় না।